বাজেট নিয়ে সাধারণ মানুষের প্রধান জানার বিষয় কোন জিনিসের দাম বেড়েছে বা কোন জিনিসের দাম কমেছে। প্রতি বছরের বাজেটে শুল্ক কর পরিবর্তনের কারণে বেশ কিছু জিনিসের দাম যেমন বাড়ে, তেমনি বেশ কিছু জিনিসের দাম কমেও। 2016-17 অর্থ বছরের বাজেটেও বেশ কিছু পণ্যের শুল্ক, সম্পূরক শুল্ক ও রেগুলেটরি ডিউটি বাড়ানো বা কমানোর প্রস্তাব দিয়েছেন অর্থমন্ত্রী। মোবাইলে কথা বলায় বাড়ছে খরচ। সিম বা রিম কার্ড সেবার উপর সম্পূরক শুল্ক বাড়িয়ে করা হচ্ছে 5%। বাড়ছে বিড়ি ও সিগারেটের দাম। বিভিন্ন শুল্ক স্তরে গড়ে দাম বাড়ছে 2%। চাল আমদানিতে শুল্ক 10% থেকে বাড়িয়ে 25% করা হচ্ছে। বাড়তে পারে আমদানি করা সব ধরনের চালের দাম। বাড়তে পারে আমদানি করা চায়ের দামও। কেজিতে আমদানি করা চায়ের ট্যারিফ মূল্য $2 করা হচ্ছে। শিশুদের ড্রয়িং বই আমদানিতে শুল্ক 5% থেকে বাড়িয়ে 10% করা হচ্ছে। প্রাথমিক ও মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তক আমদানিতে শুল্ক 10 থেকে বাড়িয়ে 25% করা হচ্ছে। ফাইবার অপটিক ক্যাবেল আমদানির শুল্ক 10 থেকে বাড়িয়ে 15% করা হচ্ছে। এছাড়া দাম বাড়তে পারে বাসের টায়ার, রড, ওয়াশিং মেশিনের। পাশাপাশি দাম কমার তালিকাতে রয়েছে বেশ কিছু পণ্য। হাইব্রিড গাড়ির আমদানির অনুমতি পাচ্ছেন পুরনো গাড়ির আমদানিকারকরা। সিসি স্ল্যাব ও সম্পূরক শুল্ক হার পুনর্বিন্যাস করা হচ্ছে, ফলে হাইব্রিড গাড়ির দাম কমতে পারে। মোটরসাইকেলের সম্পূরক শুল্ক 45 থেকে কমিয়ে 20% করা হচ্ছে, ফলে কমতে পারে মোটরসাইকেলের দাম। এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম কমানোর প্রস্তাব করা হয়েছে বাজেটে। শুল্ক কমানো হবে 25 থেকে 10%। সিমেন্ট শিল্পের কাঁচামাল ফ্লাই অ্যাশের শুল্ক 10 থেকে কমিয়ে 5% করা হচ্ছে। নির্মাণ খাতকে সহায়তা দিতে বাজেটে পাথর আমদানির শুল্ক কমানো হচ্ছে। কমছে কয়লার দাম, 5% আমদানি শুল্ক প্রত্যাহার করা হচ্ছে। ওয়াইফাই আমদানি শুল্ক 25% থেকে কমিয়ে 15% করা হচ্ছে। এছাড়া কমতে পারে পেট্রোলিয়াম জেলি, অগ্নি নির্বাপন যন্ত্র ও এলইডি বাল্বের দাম। Ashraf Alam, Independent News, Dhaka.